ঈদের মতোই শান্তিপূর্ণ হোক রামনবমী, অশান্তি তৈরির চেষ্টা করবেন না, হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর।
দাঙ্গা করে অশান্তি করবার চেষ্টা করবেন না। It is your game plan. শান্তি বজায় রাখুন। দয়া করে দাঙ্গা করে অশান্তি করবার চেষ্টা করবেন না।
রামনবমীর আগে চড়ছে পারদ, বিজেপির হুঙ্কার অব্যাহত।
এক কোটি তো বলেছিলাম, এখন বলছে দেড় কোটি। কেউ বাড়িতে থাকবেন না, সবাই নামবেন।
মিছিল মোকাবিলা করার জন্য পদক্ষেপ নিক, তাতে অসুবিধা নেই, কিন্তু যদি বাধা দেবার জন্য পদক্ষেপ নেয় তাহলে অশান্তি হবে।
রামনবমীতে অশান্তির আশঙ্কায় হুমায়ুন।
রামনবমীর নামে আইন শৃঙ্খলার অবনতি করার একটা অপচেষ্টা কিছু মানুষ করছে, প্ররোচনামূলক কিছু না করুক।
রবিবার রামনবমী নিয়ে তাল ঠুকছে বিজেপি তৃণমূল। বাঁকুড়ায় বাড়ি বাড়ি গিয়ে প্রচার বিজেপির, পাল্টা আসরে তৃণমূল। জলপাইগুড়িতে পোস্টার লিফলেট বিলি। রবিবার রামনবমী নিয়ে চড়ছে পারদ, নিরাপত্তা খতিয়ে দেখতে ফের পথে সিপি।
আমরা আশা করছি সব কিছু পিসফুল হবে, যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, তার জন্য আমরা অ্যালার্ট আছি। ডিজে বা অন্য কোনো মিউজিক সিস্টেম মাননীয় হাইকোর্ট ক্যালকাটার যা ইনস্ট্রাকশন আছে সেইগুলো আমরা সবাইকে বলেছি পালন করতে।
কলকাতার পাশাপাশি হাওড়াতেও রামনবমী নিয়ে সতর্ক পুলিশ। দুশোটি বাড়ির ছাদ থেকে নজরদারি, সিসি ক্যামেরা ও ড্রোনেও নজরদারি। মোতায়েন বিশেষ কমান্ডো টিম, ডিজেতে নিষেধাজ্ঞা। ভোটার লিস্টে ভুতুড়ে ভোটার, হাইকোর্টের অনুমতি পেয়েই মিছিল শুভেন্দুর।
যারা হিন্দি ভাষী বাঙালি তাদের নাম কাটার জন্য পরিকল্পনা করেছেন।
মুরলীধর সেন লেনের পর কাঁথিতেও শুভেন্দুর সভায় অনুমতি হাইকোর্টের। মোথাবাড়ি কাণ্ডের প্রতিবাদে কাল দুপুর একটা থেকে সন্ধে ছটা পর্যন্ত মিছিলে সায়। লোকসভায় পেশ ওয়াকফ সংশোধনী বিল, উত্তপ্ত সংসদ। বিলের বিরোধিতায় সরব বিরোধীরা, কালো পোশাকে প্রতিবাদ কংগ্রেস তৃণমূলের। সংখ্যালঘুদের অধিকার খর্বের চেষ্টা, ওয়াকফ বিল অসাংবিধানিক সরব কল্যাণ। গরিব মুসলমানদের জন্য কাজ করতে চাইলে আপত্তি কেন, পাল্টা কিরেন রিজিজু। ওষুধের মূল্যবৃদ্ধি নিয়ে কেন্দ্রকে নিশানা মুখ্যমন্ত্রী, অবিলম্বে দাম প্রত্যাহারের দাবি। শুক্র শনি ব্লকে ব্লকে প্রতিবাদের ডাক।
চার আর পাঁচ এক ঘন্টা প্রতি ব্লকে ব্লকে মিছিল মিটিং হবে।
ঢোলাহাটে বাজি বিস্ফোরণে মৃত্যু মিছিল, গুজরাতের বাজি বিপর্যয়ের প্রসঙ্গ টানলেন মুখ্যমন্ত্রী, সাবধানতা অবলম্বনের বার্তা।
এখানে ঘটনা ঘটেছে, সে তো লাইসেন্স হোল্ডার, আর গুজরাটে যেটা লাইসেন্স হোল্ডার নয়।
ডায়মন্ড হারবার মহিলা বিশ্ববিদ্যালয়ের সামনে তৃণমূল বনাম তৃণমূল, ওয়েবকুপাকে নিশানা তৃণমূলপন্থী অধ্যাপকদের। বক্তব্য নেই, ওয়েবকুপার দায়িত্বপ্রাপ্তরাই বুঝে নেবেন, প্রতিক্রিয়া ব্রাত্যর। ঘরে ফেরার সেরা মুহূর্ত, নমাসের বেশি স্পেস স্টেশনে কাটিয়ে হিউস্টনের বাড়িতে ফিরে বললেন সুনিতা উইলিয়ামস, আনন্দ উচ্ছল পোষ্যরা।
গ্যাংটকে অনুরাগ বসুর ছবির শুটিংয়ে গিয়ে সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম তামাংয়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন কার্তিক আরিয়ান এবং শ্রীলীলা। অনুরাগ বসু উপস্থিত ছিলেন তাঁদের সঙ্গে।